ইন্টারভিউয়ের দিন জামার রংটা কেমন হবে, বা শাড়ি পরলে ভালো নাকি চুড়িদার, বুট নাকি নর্মাল স্যান্ডেল, এরকম প্রশ্ন যারা ইন্টারভিউ দিতে যায় প্রত্যেকের মনের মধ্যে ঘোরপাক খায়। Hello and welcome to Sukanta sir interview discussion sessions. আজকে আমরা যে বিষয়টা ডিসকাশন করব, যে বিষয়টা আলোচনা করব, ইন্টারভিউ এর অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক পোশাক। এবং আমি দেখেছি অনেকেই এই পোশাকটা নিয়ে বড্ড মাথা ব্যথায় থাকেন। আজকের এই সেশনটায় আমি পুরুষ এবং মহিলা উভয়ের পোশাক কেমন হওয়া উচিত, অবশ্যই একটা টিচার, সেটা এস এল এস টি হোক প্রাইমারি টেট হোক, আলোচনা। প্রথমেই আমি আসব পুরুষদের পোশাক কেমন হওয়া উচিত। প্রথমেই মনে রাখতে হবে এটা টিচার নিয়োগের ইন্টারভিউ, তাই পোশাকটা অবশ্যই মার্জিত হতে হবে। এখন এই মার্জিত পোশাক বলতে আমরা কি বুঝি? প্রথমেই আমরা আসি শার্ট। শার্টটা অবশ্যই স্কিন কালারের সঙ্গে ম্যাচ করে হালকা কালারের পোশাক আমরা পরব। এক কালারের পোশাক পরতে পারি, এমনটা নয় কিন্তু যে সাদা কালারেরই পোশাক পরতে হবে। দেখা যাচ্ছে হয়তো স্কিন কালারটা আমার মতো খুব ডার্ক, তাহলে একদম যদি ফিট সাদা পরে যাই তাহলে কেমনই একটা বিচ্ছিরি দেখতে লাগবে। সেক্ষেত্রে হালকা কালারের পোশাক, সেটা হতে পারে হালকা ঘিয়ে কালারের হতে পারে, ক্রিম কালারের হতে পারে, হালকা নীল বা ব্লু কালারের হতে পারে। এরপর জামায় হালকা যদি স্ট্রাইপ, যদি হালকা কালারের জামা হয় সেখানে হালকা স্ট্রাইপ থাকতে পারে, না ডিপ একটু স্ট্রাইপ থাকবে, হালকা স্ট্রাইপ নেবেন। হালকা কালারের জামায় একটু ডিপ স্ট্রাইপ থাকতে পারে, আর যদি এক কালারের হয় ওয়েল এন্ড গুড, কোনো অসুবিধা নেই। এবার হালকা কালারের যখন জামা পরবো, প্যান্ট স্যুটটা হবে অবশ্যই ডিপ কালার। এক্ষেত্রে সব থেকে সুন্দর হয় ব্ল্যাক, কিন্তু অনেকেই আছেন শুভ কাজ ইন্টারভিউ একটা ব্ল্যাক পরতে একটু মনটা খুঁতখুত করে, নেভি ব্লু বা ব্লু পরতে পারেন, তবে ব্ল্যাক সব থেকে ভালো। অবশ্যই ইন করে পরবেন, বেল্ট পরবেন, এবং এটা মাথায় ঢুকিয়ে নিন, কালো ছাড়া অন্য কোনো বর্ণের বেল্ট পরবেন না। আমি বারবার মেনশন করছি কালো। ইন করে পরবেন, কোন রকম টাই পরে যাওয়ার দরকার নেই, কারণ এটা টিচারের ইন্টারভিউ, কোনো কর্পোরেট সেক্টরের ইন্টারভিউ নয় কিন্তু, বা অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরের ইন্টারভিউ নয়। তাই অবশ্যই ইন করে পরবেন, কোনো রকম কোনো টাই পরবেন না। বুট চেষ্টা করবেন স্যান্ডেল না পরে যাওয়ারই, বুট পরে যাবেন, যেমনটা নয় যে নতুন বুট পরতে হবে, নতুন বুট বরঞ্চ পরে যাবেন না, পায়ে ফোসকা পড়ে যাওয়ার ভয় থাকবে। পুরানো হোক কিন্তু সেই বুটটাকে পালিশ করে নেবেন, পালিশ করা বুট পরে যাবেন, সেক্ষেত্রে ফোসকা পড়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। নখ অবশ্যই রাখবেন না পায়ের হাতে, চুলটা সুন্দর করে ভদ্র সভ্য কেটে যাবেন। এবং দাড়ি, অনেকেই যারা মুখে দাড়ি রাখতে অভ্যস্ত, চুলের সঙ্গে সামঞ্জস্য, মুখের সঙ্গে সামঞ্জস্য রেখে রাখবেন, প্রয়োজন যদি না থাকে ক্লিন শেভ করে যাবেন, যাতে করে আপনাকে সুন্দর মনে হয়। চুলটা সুন্দর পরিপাটি করে আঁচড়াবেন, কোনো রকম কোনো মোবাইল ফোন নিয়ে যাবেন না। এগুলো হলো পুরুষদের ড্রেস। তাহলে এবার মহিলাদের আসি। মহিলাদের ক্ষেত্রেও যেহেতু এটা টিচারের ইন্টারভিউ, চেষ্টা করতে হবে শাড়ি পরে যেতে, তবে অবশ্যই সিল্কের শাড়ি নয়, কোনো ডিপ কালারের শাড়ি নয়, সুতির শাড়ি সব থেকে ভালো হয়, তাঁতের শাড়ি পরে যেতে পারে। কালার, আমার থেকে মহিলাদের কালার সেন্স অনেক ভালো, এটা আমি জানি, এটা এ বিষয়ে আমার বিশ্বাস আছে। কালার অবশ্যই হালকা শেডের শাড়ি পরবেন, স্কিন কালারের সঙ্গে ম্যাচ করে, কোন রকম কোনো ডিপ শাড়ি পরবেন না, এটা প্রথমত। যদি কারোর একান্তই সমস্যা হয় যে শাড়ি পরে যেতে পারবেন না, তাহলে চুড়িদার পরে যেতে পারেন। সেক্ষেত্রে ওড়নাটা আপনাকে, যেহেতু টিচারের ইন্টারভিউ, ভি শেপড ওড়না নেবেন। ওকে, চুল আঁচড়ে যাবেন, কোন রকম কোনো তীব্র সুগন্ধি মাখবেন না, কোনো ক্রিম, শীতে যদি ইন্টারভিউ হয় কোনো ক্রিম ইউজ করতে পারেন, নাহলে মুখটা হয়তো রুক্ষ শুষ্ক লাগবে, তবে সেটা কখনোই উচ্চ গন্ধযুক্ত কিছু ইউজ করবেন না। পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই কোনো ডিওড্রেন্ট অল্প হালকা সেন্টেড ইউজ করতে পারেন, কোনো deep scent deep deodorant use করবেন। ওকে, মহিলারা যারা টিপ পরেন, কোনো বড় টিপ না, ছোট টিপ পরবেন এবং চেষ্টা করবেন কালো বা যে যে ধরনের রংটা পরেন সে ধরনের রঙের একটা টিপ। হাতে যে সমস্ত চুড়ি, যদি অবিবাহিত হন প্রচুর চুড়ি টুড়ি পরে যাবেন না, যদি বিবাহিত হন শাঁখা পলা পরে যেতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। কোনো দামি, প্রচুর দামি গহনা পরে যাবেন না, এগুলো যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ আপনি টিচার হতে যাচ্ছেন, ওইখানে গহনা পরে ইন্টারভিউ দিতে যাওয়াটা সত্যিই খুব বেমানান লাগবে। পায়ে চেষ্টা করবেন ওই যে আপনাদের মহিলারা যে সমস্ত পামশু টাইপের জুতো পরে সেগুলো পরে যাওয়ার চেষ্টা করবেন। পুরুষ এবং মহিলা উভয় ক্ষেত্রেই হাতে ঘড়ি পরবেন, সোনালি চেনের ঘড়ি পরার দরকার নেই, চামড়ার ঘড়ি পরবেন, ব্ল্যাক পরতে পারেন।
ডান হাতে ঘড়ি না পরার চেষ্টা করবেন, একটু বেমানান লাগবে। বাঁ হাতে ঘড়ি পরবেন এবং সামনের ডায়ালটা রেখে ঘড়িটা পরবেন, উল্টে নিয়ে নাও পড়তে পারেন, কোনো রকম কোনো অসুবিধা নেই, কোনো রকম কোনো অসুবিধা নেই। মহিলারা অবশ্যই কখনোই হিলযুক্ত জুতো পরে যাবেন না। এখন যদি একান্তই কারোর হাইট একটু শর্ট, সেক্ষেত্রে সামান্য একটু হিল জুতো পরে যেতে পারেন, সেক্ষেত্রে অসুবিধার কিছু নেই। তবে হাই হিল জুতো পরে যাবেন না, খটখট করে একটা আওয়াজ হবে। তবে জুতো তো নয়, অবশ্যই পাম শু, ঘেরা, পাটা ঘেরা থাকে। এখন যখন পাম শু বা শু আমরা পরি, আমরা মোজা পরি, দেখবেন মোজা দিয়ে যেন কোনো গন্ধ না বেরোয়, কারণ মোজার গন্ধ অত্যন্ত দুর্গন্ধ, অত্যন্ত ইন্টারভিউ পরিবেশটাই পুরো চেঞ্জ হয়ে যায়। তাই যদি পুরনো কোন রকম পুরুষদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে যদি শু পরেন বা মহিলারা যদি বুট পরে যান, তাহলে অবশ্যই যেটা করবেন, একের দিন সেটাকে পালিশ করে নেবেন, দিয়ে সেটাকে পরে যাবেন। অত্যাধুনিক স্টাইলে কোনো বিনুনি করে যাবেন না, নর্মালি যেটা আমরা খোপা করা বলি সেটা করে যাবেন, সেটা করে যেতে পারবেন। এবং শাড়িতে প্রয়োজন হলে ক্লিপ ক্লিপ এঁটে নেবেন, যাতে আপনাকে সুন্দর পরিপাটি ম্যাডামের মতো লাগে এবং পুরুষদের সুন্দর পরিপাটি স্যারের মতো লাগে। সকলকে শুভকামনা রইল। পরের ভিডিও এরকমই কোনো না কোনো ইন্টারভিউ টিপস নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ সকলে ভালো থেকো। Thank you.